P S L দু হাজার পঁচিশ লাহোর কালান্দাস বনাম পেশোয়ার জালমি রিশাদের পরবর্তী বিগ ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নেব ম্যাচের সঠিক সময়সূচি এবং দুই দলের শক্তিশালী একাদশ। চলুন প্রথমে দেখে নেওয়া যাক পেশোয়ার জালমির শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Mitchell Owen, opening batsman. Number দুই, Saim Ayub, opening batsman. Number তিন, Babar Azam, one down batsman and captain. Number চার, Max Brandt, middle order batsman. Number পাঁচ, Mohammad Haris, middle order batsman. Number ছয়, Maaz Sadaqat, batting allrounder. Number সাত, Hussain Talat, batting allrounder. Number আট, Luke Wood, batting allrounder. Number নয়, Alzarri Joseph, fast bowler. Number দশ, আহমেদ দানিয়াল, স্পিন বোলার এবং নাম্বার এগারো, আলী রাজা, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক পেশোয়ার জালমির বেস্ট একাদশের বিপক্ষে লাহোর কালান্দাসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Fakhar Zaman, opening batsman. Number দুই, Mohammad Naim, opening batsman. Number তিন, Abdullah Shafique, one down batsman. Number চার, Daryl Mitchell, batting allrounder. Number পাঁচ, Sam Billings, wicket keeper batsman. Number ছয়, Sikandar Raza, batting allrounder. Number সাত, Asif Ali, batting allrounder. Number আট, Rishad Hossain, bowling allrounder. Number নয়, Shaheen Shah Afridi, bowling allrounder. Number দশ, আসিফ আফ্রিদি, স্পিন বোলার এবং নাম্বার এগারো, হারিস রৌফ, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ পিএসএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক লাহোর কালান্দাস বনাম পেশোয়ার জালমির ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ নয় মে দু হাজার পঁচিশ, সময় শুক্রবার রাত নয়টা, Venue Rawalpindi cricket stadium, Pakistan. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।